আমার জনপ্রিয়তা হওয়ার পিছনে কারণ হলো, প্রথম কারণ হলো বাংলাদেশের যত মিডিয়া আছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। মিডিয়াতে প্রচার প্রচারণা করতে অনেক অর্থের প্রয়োজন হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে এই বাংলাদেশে কোথাও প্রচারের জন্য আমার একটা টাকাও দিতে হয় নাই। কারণ মিডিয়া আমাকে নেগেটিভ প্রচার করতে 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 যত নেগেটিভ প্রচার করছে, আমার এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষ এই যে মিথ্যা প্রচার তা প্রচার করতে পারে নাই। এলাকার মানুষ ভালোবাসা দিয়ে আমাকে ধরে রেখেছে, তারাই এখন বলছেন আমি একটা ভিখারি, আমি ভিখারির সাথে প্রেম করি, আমি কাথুরিয়ার সাথে প্রেম করি, আমি রিক্সা চালকের সাথে প্রেম করি, আমি আমার এখানে টমটম চালকের সাথে প্রেম করি, গরিব দুঃখী মেহনতি মানুষের সাথে প্রেম করি। কারণ ওরা আমার কি, ওরা আমার প্রাণের স্পন্দন। কারণ ওদের প্রেম ভালোবাসা নিয়ে আমি বেঁচে আছি। আমি ওরা আমার ওদের আমার, আমার কথা ওরা বিশ্বাস করে। আমি যখন কোনো কথা বলি ওরা আমার কথা বিশ্বাস করে। সেই বিশ্বাসের পরিপ্রেক্ষিতে এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষ, আমি যেদিকে যাই যদি আমার কাছ থেকে কোনো প্রশ্ন করলে আমি তাকে উত্তর দিয়ে দিই, সঙ্গে সঙ্গে কাজটা করে দিয়ে দিই। আপনি জানেন আপনার বাড়ির পাশে একজন লোক আছে, বাড়ির পাশের লোকটি হয়তো কুড়ে ঘরে আছে, আপনি আছেন পাঁচতলা বিল্ডিং এ, আপনি কি একবার কুড়ে ঘরের মানুষটির খবর আপনি নিয়েছেন? আমি আমার এলাকায় গিয়ে দেখেন, আমার শ্রাবণদার যে গ্রাম আছে সমস্ত গ্রামের মধ্যে আপনি ঘুরে দেখেন, আমি সকালে ঘুম থেকে উঠে আগে তাদের খবর নিই, রাত্রে খাইছে কিনা তাদের আমি খবর নিই, তাদের খবর নেওয়ার পরে আমি খাই, সেটা মানুষ প্রচার করে দিয়েছেন। সেই কারণে আমার জনপ্রিয়তা বেড়ে গেছে বলে আমি মনে করি।